একটা ধর্ষণের কেস ছিল, যে কেসটা দুর্গাপুর ফাস্ট ট্র্যাক কোর্টে
হ্যাঁ, তারপর? হুম,
ট্রায়াল চলছিল।
হুম,
ট্রায়াল চলতে চলতে যেটা গত 15 তারিখে আমাদের court, learned first track court, উনি দোষী সাব্যস্ত করেন এবং তাকে নিয়ে নেন কাস্টডিতে।
হুম, হুম,
তারপর গতকাল অর্থাৎ 16 তারিখে, 16 মে 1/2026 তারিখে তাকে নিয়ে পরে তার আমাদের দোষী সাব্যস্ত করার পরে তার জাজমেন্ট দেন।
হুম, 26।
জাজমেন্ট দিয়ে তাকে 10 বছরের সাজা দেওয়া হয় এবং 50,000 টাকা জরিমানা। সেই 50,000 টাকা জরিমানা যদি আদায় হয় তাহলে সেটা ভিকটিমকে বা অভিযোগকারিনীকে দেওয়া হবে।
হুম। আচ্ছা, এই যে ধর্ষণ করেছিল কত বছর আগে এবং কি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করেছিল?
হ্যাঁ, 2017 সালে তাদের পরিচয় হয়। 2017 সালে পরিচয় হয়ে যাওয়ার পরে 2018 থেকে তাদের মোবাইলে বা ফোনের মাধ্যমে তাদের কথাবার্তা সব চলতে থাকে। সেই সময়টাতে 2018 সালেই ওই আসামি, যে আসামির নাম হচ্ছে অমরেন্দ্র কুমার মণ্ডল,
কে বিহারের বাসিন্দা?
অমরেন্দ্র কুমার মণ্ডল, ওনার বাড়ি হচ্ছে বিহার জেমুই।
বিহারের বাসিন্দা ছিলেন।
হ্যাঁ, ওই বিয়ে বাড়িতে পরিচয় হওয়ার পর তারপরে তাকে বিয়ে করব বলে 2018 সালে সেটা প্রতিশ্রুতি দেওয়া হয়। প্রতিশ্রুতি দেওয়ার পরে এই যে তোমাকে বিয়ে করব সেইটা গুড ফেথে আমাদের ভিকটিম বিশ্বাস করে নেয় যে আমাদের যখন বিয়ে হচ্ছে, নিয়ে সেই সময় হোটেলে নিয়ে গিয়ে তাকে জোর করে ধর্ষণ করে। তো তাতে আমাদের ভিকটিম বলে যে আমাদের বিয়ে না করে কেন তুমি করলে? বলে না, তোমাকে যেহেতু আমি সিঁদুর দিয়ে দিলাম, তোমাকে যেহেতু আমি সিঁদুর দিয়ে দিলাম, তখন তুমি আমার বিবাহ স্ত্রী, বিবাহিত স্ত্রী বলেই তুমি আমার গণ্য হলে। তো বললে তাহলে ঠিক আছে, আমাকে তুমি আমার এতে নিয়ে চলো, শ্বশুর বাড়ি নিয়ে চলো। বললো না, তুমি ওয়েট করো, আমি আমার বাড়িতে বলি, আর তারপরে তোমার বাড়িতেও আমি বলবো, নিয়ে তারপরে আমি তোমাকে বধূ হিসাবে বরণ করে নিয়ে যাব। তো এই বধূ হিসাবে বরণ করে নিয়ে যাওয়ার আর সময় হলো না ওর, এবং কি আরও দু তিনবার তার উপরে
ধর্ষণ।
বলাৎকার হয় এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের ভিকটিম গর্ভবতী হয়ে পড়ে। গর্ভবতী হয়ে যাওয়ার পর ওই আসামি তাকে একটা গর্ভপাতের একটা ট্যাবলেট বা ওষুধ তাকে দেওয়া হয় যে এটা তুমি খেয়ে নাও, আমি আমার পরবর্তী ব্যবস্থা করছি। সেটাও গুড ফেথে ও খেয়ে নেয়। খেয়ে নেওয়ার পর ব্লিডিং শুরু হয় এবং গর্ভপাত হয়ে যায়। তখন জানতে পারলো, মানে সেটা হচ্ছে কি 2019 সালের এই সময়টাতে ওর বাবা মা জানতে পারলো যে কি হলো ব্যাপারটা। তখন ভিকটিম তাকে সমস্ত কিছু বললো যে এই ব্যাপার, আমাকে বিয়ে করবো বলে আমার উপর, আমার সাথে তার এ হয়েছে। তো ঠিক আছে তাহলে ও আমি হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে এবারে ওদের বাড়ি যাই।
তারপরে অভিযোগটা কোথায় হলো?
নিয়ে গিয়েছিল ভিকটিমের বাবা এবং কাকা জেমুই গিয়েছিল, বিহারে জেমুই। বিহারে জেমুই গিয়ে তারা তো অভ্যর্থনা পায়নি, বরঞ্চ তাদের ওপরে শাসানো হয় যে না, এটা সম্ভব নয়, যদি সম্ভব হয় তাহলে তোমাকে 20 লাখ টাকা দিতে হবে এবং অন্ডালে যে বাড়িটা আছে সেই বাড়িটা লিখে দিতে হবে। মানে এইটার মানে হয়ে যাচ্ছে যে ডিনায়েলটা প্রমাণ হয়ে যাচ্ছে। কোর্ট সেটাও দেখেছিল যে ডিনায়েলটা, যে এই ডিনায়েল হয়ে যাওয়ার জন্যে।
এনে অন্ডাল
তারপরে ফিরে আসার পরে ওর মেয়ে যখন শুনলো তখন তারা সবাই মিলে পরামর্শ করে কেস ফাইল করলো, অন্ডাল থানায় মামলা ফাইল করলো।
তারা অন্ডাল থানায়।
সেই মামলা ফাইল করে পরবর্তী ক্ষেত্রে এখানে বিচারের জন্য এলো। এটাই হচ্ছে মামলাটার সারমর্ম।
আপনি সরকারি উকিল, আপনার নাম? আপনার নাম?
আমি আফসারুল হক, আমি সরকারি উকিল।
আপনি সরকারি,
মামলাটা চার্জ ফ্রেম হয়েছিল 417 ধারা, যেটা হচ্ছে তাকে প্রবঞ্চনা করে তাকে বিশ্বাস করিয়ে তাকে বিবাহ করবো বলে বিশ্বাস করে গুড ফেথে ও বিশ্বাস, আমাদের ভিকটিম বিশ্বাস করেছিল, সেই জন্য 417 ধারা, সেই জন্য সেটার 1 বছরের পানিশমেন্ট দিল।
তাকে বলাৎকার কর
আর 376 ধারা অনুযায়ী যেটা বিশ্লেষণ করা আছে 376 সাবসেকশন 2, তারপরে এন ব্রেকেট এন, যেটাতে হচ্ছে একের বেশি বার তার উপরে প্রলোভন দেখিয়ে একের বেশি বার তাকে ধর্ষণ করা হয়েছে। এই দুটো ধারা অনুযায়ী সে তাকে
10 বছরের সাজা ঘোষণা,
10 বছর প্লাস 417-তে 1 বছর, দুটোই কনকারেন্টলি চলবে।
50,000, মানে 11 বছর টোটাল। তাহলে 11 বছর, 11 বছরের সাজা।
একসাথে চলবে। এবার।